হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে বাড়ির ছোট বড় সবাইকে নিয়ে অনেক ভালো আছি। তো আজকে বন্ধুরা কী বার জানেন তো? আজকে শুক্রবার। তো শুক্রবার যেহেতু আজ, তো আমি এই ভিডিওটা করছিলাম শুক্রবারে, কিন্তু আজ আপনাদের ভয়েস দিয়ে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে শুক্রবার বলতেই আমাদের একটি মানে বিশাল একটা ব্যাপার আর কি। হ্যাঁ, অনেক কাজকর্ম বেড়ে যায় শুক্রবার, সবাই বাসায় থাকে, আত্মীয় স্বজন অনেক সময় চলে আসে, অনেক সময় নিজের মেয়েরা স্কুল বন্ধ থাকে, কলেজ বন্ধ থাকে, মানে বাজার সদাই এই সব কিছু মিলিয়ে আর কি একটা বিশাল ব্যাপার স্যাপার আর কি শুক্রবার আসলে।
ও গে ওই বেটার আর জু আর জু পাইছে বেটারা দোকান আর কই দোকান আর জু পাইছে।
মানে মোট কথা যে কাজ বেড়ে যায়, যেহেতু সবাই বাসায় থাকে এই কারণে।
সরকারের একটা সুতে
হ্যাঁ, তো এই যে আমার আজকে সকালবেলা গরুর মাংস আজকেও নিয়ে আসছে আমার।
কেলে বুঝছে ওই সুযোগে যা কামাই নিয়ে করি।
হ্যাঁ, আর এখানে আমার শাশুড়ি পেঁয়াজ, তারপরে আলু, গরুর মাংস এই সমস্ত কিছু নিয়ে নিছে কোটার জন্য। তো এখানে কোটা হচ্ছে। আর এদিকে চুলার ভিতরে আবার আমার মেয়ে এই যে ফ্রোজেন রুটিটা আনা হয়েছে, কারণ কিছুদিন আগে এই ফ্রোজেন রুটিটা ফুরিয়ে গেছিলো, তো সেটাই আবার আনা হয়েছে আর কি। তো এখানে চুলার এখানে রাখা হইলো আর কি। তো এই মাংসটা কোটা হইলে আগে মাংসটা রান্না করা হবে সকালবেলা আর কি, সকাল 7টার দিকে আর কি এই কাজগুলো শুরু করে দিছি।
এই যেরকম থাকবে নি থাকবে
আর আমি একটু বাগানটাও ঘুরে আসলাম।
মকলে হলো
সকালবেলা উঠেই আগে বাগানে চলে গেছি। আর এদিকে সকালবেলা একদম সকাল ভোরে আর কি টাটকা মাংসটা পাওয়া যায় আমাদের এখানে বাজারে আর কি।
তেল তো কই আনি গোস্ত বানাবো
তো সেই মাংসটাই আর কি নিয়ে আনা হয়েছে।
500 টাকা
তো এইখানে কিছু কোটা হচ্ছে যেটা সকালে আর কি রান্না করব।
দাম আছে। তাই তো।
আরগুলা সুন্দর করে কুটে ফ্রিজে রেখে দিবে আর কি। তো যেটা সকালে রান্না করব ওই মাংসটাই আর কি কুটে দিচ্ছে আমার শাশুড়ি। আর পেঁয়াজগুলো তো এই আর কি। তো পুরো ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকেন, কেটে কেটে কেউ ভিডিওটি দেখবেন না, তাহলে আপনাদের একটু ভালো লাগবে না। যদি সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থেকে আপনারা দেখেন অবশ্যই ভালো লাগবে। আমি সকাল থেকে সকালের নাস্তাগুলা কীভাবে মানে আমরা সবাই নাস্তাটা খাবো সেই পর্যন্ত আপনাদের আজকের ভিডিওটা থাকবে। তো দেখুন, আমার সঙ্গে থাকুন। আর এই যে এখানে আলুটা এই যে ছুলে নেওয়া হয়েছে, মাংসের সাথে একটু দিয়ে দিব, যেহেতু রুটি দিয়ে মাংসটা খাবো ভালো লাগবে। আর এখানে এই যে যত এগুলা যা দেখতে পাচ্ছেন, এই যে কোটা বাসা, এগুলা কিন্তু আমার বাগানের একটি খাবার, গাছেদের খাবার আর কি। এগুলো আমি কিচেন কম্পোস্ট করি, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখবেন। আর এখানে দেখেন কি সুন্দর মাংসটা একদম লাল টকটকা, যেহেতু আজকে টাটকা মাংস বাজার থেকে নিয়ে আসছে। আজ শুক্রবার, শুক্রবার আর সোমবার আমাদের এখানে বাজারের দিন হয় আর কি।
তো এই তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখেন, আমি আর আপনাদের সাথে কথা না বলি, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে পারবেন আমি কি কি সকালবেলা আমার নাস্তার জন্য আজকে করতেছি এই আর কি। তো দেখুন, ভালো লাগবে আপনাদের, আমার সঙ্গে থেকে দেখুন ভিডিওটি। আর এই যে আমার বাগানে সকালবেলা দেখি কত ফুল চলে আসছে অপরাজিতা গাছে, দেখছেন কত ফুল। এই যে দেখেন কই চলে গেছে, কই গেছে এখন। হ্যাঁ বলো, দেখছেন? আর এই গাছগুলোর যত্ন আমি কিভাবে করি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এই যে এখানে শুকনো মরিচ, লবণ, তেজপাতা, গরম মশলা, আদা রসুন সব কিছু, তেল, পেঁয়াজ সব কিছু নেওয়া হয়েছে। এখন মাংসটা আমি কীভাবে, মানে আমি বলতে আর কি, আমি ক্যামেরাটা ধরে রাখছি আর আমার মেয়ে এই মাংসগুলা রান্না করবে আর কি। আমি যেহেতু একটু বাইরে কাজ করতেছি, আমার শাশুড়িও করতেছে, আর আমার মেয়ে ওইদিকে চুলার পারে আর কি রান্নাটা শেষ করবে আর কি। তো যাই হোক, এক হাতে তো আর সব কিছু করা যায় না, তো সেই জন্য আমি ক্যামেরাটা ধরে রাখছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি যে সকালের আমার, যেহেতু আজকে মেয়ের কলেজ বন্ধ, তো মেয়ে একটু সাহায্য করতেছে এই আর কি। তো এই যে সব কিছু আমি একসাথে দিয়ে তারপরে একটা মাখিয়ে তারপরে মাংসটা বসাই দেব আর কি, বসানো হবে। এখানে একটু আদা নিয়ে নিচ্ছি। তো সব কিছু মশলা যা আছে যাবতীয় যা কিছু প্রয়োজন হয় একটি মাংস রান্না করতে গেলে এই সব কিছুই এখানে দিয়ে নেওয়া হচ্ছে। সব কিছু একদম মাখিয়ে তারপরে চড়িয়ে দিব মাখিয়ে আর কি। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখেন, আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর সবসময় আমি কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, আমার রান্না বান্নাগুলো আমি শেয়ার করি, আর আমার বাগানের কাজগুলো, এই সম্পূর্ণ ভিডিও আমি সবসময়, মানে আমি যাবতীয় কী কাজ করি প্রতিদিন এই সমস্ত কিছু ভিডিও আমি আপনাদের দিয়ে থাকি। আসলে এই ভিডিওটা আমার শুক্রবার করা হয়েছে, তো শুক্রবার আমি যেহেতু আপনি সুন্দর করে আপনাদের সামনে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, সেজন্য আর আমি দিতে পারিনি। আমি একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, আমার সংসার একটু ঝামেলা হয়ে গেছিলো, এই জন্য আপনাদের দিতে পারিনি। আর এই যে এই চুলা এই পাশে আমি পাতিলার ভিতরে পানি দিয়ে নিছি, আর এখানে দুধ দেওয়া হচ্ছে, যেহেতু এটা চা বানাবো, তো এই আর কি, এটা আমার প্রতিদিনের আর কি কাজ।
ওইটা নিমু ওইটা তুলে ধুয়ে দিয়ে যাই।
আর এই যে আলু ভাজিটা কোটা হয়ে গেছে।
আলু ভাজিটা কোটা হয়ে গেছে, তো এখন চুলায় দুধ দিছে, আর ওই পাশে গরুর মাংসটা বসায় দেওয়া হয়েছে। আর আলু ভাজির জন্য তেলটা দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, এখানে আলু ভাজিটা করা হয়ে যাবে। তা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চায়ের পাতিলাটা নামিয়ে নিলাম, যেহেতু আলু ভাজিটা আগে করি তারপরে আবার চায়ের পাতিলাটা বসাবো। দুধটা গরম করে নিছি আর কি। তো এখানে আলু ভাজিটা আগেই করা হোক, আর গরুর মাংসটা যেহেতু সময় লাগে, আর এখনও অনেকে ঘুমিয়ে আছে, কেউ কেউ উঠে নাই, যারা উঠবে তারা আবার পরে আর কি খাবে। হ্যাঁ, তাদের আবার পরে ভেজে দিব রুটি, আর আমরা যারা যারা উঠছি তারা তারা খেয়ে নিব নাস্তাটা। হ্যাঁ, তো সবাই তো একসাথে আর উঠে না ঘুম থেকে, যেহেতু অনেক সকাল। হ্যাঁ, মাত্র রোদ উঠতেছে আর কি। হ্যাঁ, সকালবেলার রোদটা অনেক মজার একটা রোদ। তো এই আর কি, পরিবারের অন্যান্য সদস্যরা যারা ঘুমিয়ে আছে তারা ঘুমিয়ে থাক, আর যারা উঠছে তারা আমরা হাতে হাতে পাতে সবাই একসাথে মিলে কাজকর্মগুলো সারতেছি। হ্যাঁ, এই আর কি। আর ওই করা হয় না, যেহেতু আমার মেয়ে করতেছে, একসাথে তো একটা কাজ করতে পারি না, সবাই করে সংসারে টুকিটাকি একসাথে, তো দেখা যায় একটা করতে গেলে আরেকটা হয়ে যায়, এই জন্য আর আপনাদের দেখাতে পারি না। তো যাই হোক, এই যে আলু ভাজিটা করা হয়েছে, আর ওদিকে মাংসটা কষাচ্ছে আমার মেয়ে। হ্যাঁ, তো এটা বেড়ে আর কি এখানে রেখে দিছে আর কি, এই আর কি। এই যে আমার মেয়ে মাংসটা কষানো হয়ে গেছে, এখন এই যে মাংসটা আলু দিয়ে দিতেছে। এই হলো আজকের কাজকর্ম। যেহেতু আমি প্রতিদিনের ব্লগ বানাই, আর এখানে যে চা হচ্ছে, চা বানাচ্ছে, দেখেন কি সুন্দর। এইগুলো আমি প্রতিদিনই আপনাদের কম বেশি পেয়ে থাকেন আমার ভিডিওতে, কারণ এগুলো নিত্যদিনের, এটা শুধু আমার না, এটা সবার সংসারই হয়। এই চা, রুটি, আলু ভাজি, তারপরে সবজি, এগুলো প্রায় ফ্যামিলিতেই হয়ে থাকে আর কি। তো যাই হোক, আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের আমার বাগানের ভিডিও দেওয়া আর কি। তো মাঝে মাঝে সংসারের ভিডিওগুলো আমি দেই, কারণ আমি মানে ওই যে বললাম না যে আমি গাছ অতিরিক্ত বেশি পছন্দ করি, তো আমার কাজকর্মগুলো আর কি গাছ গাছ নিয়েই বেশি হয় আর কি। এই জন্য আর কি আপনাদের ওই আমার দেখা যায় রান্না বান্নার ভিতরে আমি আবার আবার গাছগুলোও দেখাই থাকি আপনাদের, কারণ আমি বাগান খুব পছন্দ করি, আমি নিজের হাতে করি বাগান। আমার বাগানে যদি আমার সংসারের কেউ পানিও দিয়ে দেয়, মনে করেন অনেক সময় আছে না বাগান শুকিয়ে যাচ্ছে, গাছপালাগুলো শুকিয়ে যায়, পানি দেয়, তারপরও আমি পছন্দ করি না। কেন আমার কেন জানি মনে হয় যে ওরা পানি দিয়ে হয়তো আমার বাগান নষ্ট করে ফেলবে, এই কারণে আমি নিজেই পানি দিই। আমার একটু কষ্ট হইলেও আমি নিজেই সব কিছু করে আমার বাগানের যত্নগুলো করি। তো দেখেন আমার ভিউজরা, আপনারা যদি আমার সঙ্গে থাকেন, দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, তাই না?
আর এই বিশেষ করে আমার গরুর মাংসটা অনেক খাওয়া হয় আমার সংসারে, এই আর কি। সবার আমাদের একটু অ্যালার্জির সমস্যা, তারপরেও কিন্তু আমরা এই গরুর মাংসটা খাই, কারণ মাছ এত ভালো লাগে না, গরুর মাংসটা সবাই খায় আর কি। মাছও খাই কিন্তু কম আর কি। গরুর মাংসটা, ডিম এগুলো আমার সংসারে প্রচুর প্রচুর লাগে আর কি। হ্যাঁ, এগুলা পেঁয়াজ এই জিনিসগুলো, এই 3-4টা জিনিস মানে এত পরিমাণ আমার সংসার খরচ হয়, কি বলবো আর আপনাদের। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তো আমাকে ভালোবেসে একটি লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সবসময় আপনাদের এর থেকেও ভালো ভালো আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারবো। আমার জন্য দোয়া করবেন। আসলে একটা সংসারে অনেক রকমের ঝামেলা থাকে, তো সব কিছু ঝামেলা শেষ করেই আপনাদের কাছে আমি ভিডিওটা অন করে নেই। সেই সব ঝামেলা, অনেক ঝামেলা সংসারের, হ্যাঁ অনেক ঝামেলা আছে, এটা সবাই জানেন। দেখা যায় একটা না একটা ঝামেলা থেকে যায়, হয়ে যায়। ছেলে মেয়ের অসুখ, নিজের অসুস্থতা, বিভিন্ন রকমের মানে ঝামেলা হয় আর কি। এই কারণে মানে সবসময় ঠিকঠাক মতো ভিডিওগুলো দেওয়া হয় না, ছাড়া হয় না। তারপর আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমার এখন আপনাদের খুব আপন মনে হয়, আস্তে আস্তে আমি যেহেতু এখন এগুলোর ভিতরে ঢুকে গেছি, আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও বানাই, এই কারণে এই কথাগুলো আর কি বললাম। তো আমার চ্যানেলে আপনারা ভালোবেসে আমার বাগানের ভিডিওগুলো দেখে আসবেন। হ্যাঁ, আমি কত যত্নটা করে আমার বাগানগুলো আমি সাজাই, আমার খুব ভালো লাগে। আর যাদের ছাদ বাগান আছে তারা জানেন যে কত ভালোবেসে আপনারা গাছ যত্ন সহকারে লাগান। হ্যাঁ, যেহেতু আমার ছাদ নেই, আমি নিচেই বাগান করি, আমার ভালো লাগে, এই জন্য আমি নিচে করি। আমার গাছ লাগাতে বরাবরই সবসময় ভালো লাগে। আমি দুই একটা টিপস দিয়ে থাকি আপনাদের, সেই টিপসগুলো গ্রহণ করবেন, কাজে লাগবে আপনাদের। হ্যাঁ, তো সংসারে কাজকর্মের পাশাপাশি যে রান্না বান্নাগুলো আমরা করি, যে সবজিটি কোটা বাছা করি, তারপরে আপনার এই সব কিছু চাল ধুই, ডাল ধুই, মাঝে মাঝে ডাল রান্না করি, এই সমস্ত কিছু দিয়েই করলে ইচ্ছে করলে একটি বাগান সাজানো যায়। এগুলার পানি দিয়ে, এগুলার কোটা বাছার খোসা দিয়ে ইচ্ছে করলে আমরা সুন্দর করে একটি বাগান করে নিতে পারি। তো দেখেন আমি এই যে মাংসটা কষাচ্ছে, আর রুটি ভাজবো এখনো, চা বসাইছি, আলু ভাজি করা হয়েছে। তো এই গাছে আবার এই যে কারেন্টে ভাত বসাইছি। তো এই যে কারেন্টে ভাত বসাইছি, চাল ধোয়াটা দেখাতে পারি নাই আজকে, হ্যাঁ, কারণ হাতে মোবাইল নিয়ে চাল ধোয়া দেখানো যায় না, এই জন্য চালটা ধুয়ে ওই যে বালতির মধ্যে পানিটা রাখছিলাম, সেই পানিটা গাছে দিয়ে আসলাম। তো যাই হোক, রুটিটা এখন ভাজবে, এগুলা নামিয়ে তখন আবার একটু দেখাবো। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আজকে সকাল থেকে আমি দুপুর পর্যন্ত না, আমার দুপুরের জন্য আমি কি কি করবো একদম সকালবেলায় আজকে দুপুরের জন্য একবার রান্না বান্না সব কমপ্লিট করে রাখতেছি আর কি। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন, দেখুন, ভালো লাগবে আপনাদের।
এই যে দেখেন আমার নাতিন কি পরছে, আমার উন্না পরছে, দেখছেন? এই যে দেখেন, এই হচ্ছে আমার নাতিন, এ আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরেই থাকবে। দেখো এই যে, হাই জানো, হাই জানো, আসসালামু আলাইকুম। আমার ভিউজদের আসসালামু আলাইকুম জানো। হ্যাঁ, তো দোয়া করবেন আমার নাতিনের জন্য, ওর শরীরটা একটু ভালো না, কিছুদিন ধরে ঠান্ডা লাগছে। তো যাই হোক, রুটি ও বাইজা দিব এখন, কইছে চুলা খালি যাইতেছে না।
মেরেল ডাক দে।
আচ্ছা দিব। এই যে মাংস দেখেন, কষানো মাংস এখন খাবে আর কি। তো এই যে আমার নাতিন, ওর জন্য দোয়া করবেন, ওর শরীরটা একটু অসুস্থ, কিছুদিন ধরে যাব। তো কষানো মাংস একটু উঠানো হয়েছে, খাবে আর কি।
গরম গরম জুড়াইলো।
দেখেন মাংস যত কষাবেন তত মজা লাগবে। এই দেখেন আমার মেয়ে, এই দেখেন কত সুন্দর করে কষাচ্ছে, আর আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ এক হাতে মোবাইল নিয়ে তো সব কিছু কর। আমার মেয়েরা যেহেতু বড় বড়, কেউ ভার্সিটিতে পড়ে, কেউ কলেজে পড়ে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ছোটো মেয়েও আলহামদুলিল্লাহ 8 বছরে পাড়া দিল। তো আমার মেয়েরা এখন জড়জড় হয়েছে, সবাই বড়। আর আমার নাতিন তো দেখতেই পাচ্ছেন সারাক্ষণ নানু নানু, ওরা যখন বেড়াতে আসে মানে কি বলবো, পিছ ছাড়ে না আর কি। তো এই যে দেখেন মাংসটা যত কষাবেন তত মানে মাংসের স্বাদ বেড়ে যাবে, এই আর কি। তো দেখছেন কত সুন্দর হয়েছে না কালারগুলো, অনেক সুন্দর হয়েছে। এই তো এই জন্য ভালো করে কষিয়ে আর কি পানি দিয়ে দিবেন, হইল। এই যে এখন পানি দিয়ে দিচ্ছে মাংসটা। আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই ভালোবেসে দেখবেন। আমি আশা করি আপনাদের কাছ থেকে খুব আশাবাদী কেন জানি হয়ে গেছি ইদানিং, জানি না আমার কেন জানি খুব মনে হয় যে আমার যারা যারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত যে কয়জন আমাকে সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওগুলো যেই পর্যন্ত দেখেন যারা যারা, তাদের প্রতি আমার খুব একটা মানে বড় একটা আশা হয়ে গেছে যে আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, চোখের সামনে আসলে আমার ভিডিওগুলো না দেখে যাবেন না। মানে কেন জানি আমার এরকম মনে হয় এখন। প্রথম প্রথম তো আমি আমার ভিডিওগুলো কেউ দেখে না, এই জন্য মানে আশা ছেড়েই দিছিলাম, ভালো লাগতো না। কিন্তু এখন যেহেতু ইদানিং আপনাদের সাপোর্টগুলো একটু একটু পাওয়া শুরু করছি, এখন আপনাদের জন্য একটা আলাদা অনুভূতি, মায়া আমার জাগতেছে। আমি হাজার বিপদের মধ্যে থাকলেও আমি কিছুটা চেষ্টা করি আপনাদের মাঝে আমার ভিডিওগুলো দেওয়ার জন্য, এই আর কি। তো ওই যে কষানো মাংসটা খাওয়া হচ্ছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? লবণ টবণ সব ঠিক আছে? তো এই যে দেখেন কীভাবে খাচ্ছে।
মজা।
মা কাজ না করতে পারলে ঠেলাই পরে বাচ্চাদের কাশি আর কি। তো এখন এই যে আমার ফ্রোজেন রুটিটা মানে শেষ হয়ে গেছিলো, হ্যাঁ, তো আজকে আবার আনা হয়েছে ফ্রোজেন রুটি, এটাই ভাজবো আর কি। আজকে আর হাতে বানাবো না, কারণ আজকে অনেক রান্না বান্না, আজকে শুক্রবার, আপনারা জানেন যখনই শুক্রবার আসে আমার মানে একটা মানে কি বলবো মানে একটা দম নেওয়ার মতো উপায় থাকে না আর কি। শুক্রবার যেহেতু বাজারের দিন আমাদের এখানে, আমি বারবার আমার ভিডিওতে বলে থাকি, এই পর্যন্ত আমি আপনাদের যতদিন শুক্রবারের ভিডিও দিছি ততদিনই আমার এই অবস্থাগুলো হয়েছে আর কি। তো যাই হোক, এই যে এখন ফ্রাই প্যানটা বসানো হয়েছে এখানে, এখন ওই যে ফ্রোজেন রুটিটা আনা হয়েছে ওইটাই ভাজবো আর কি। তো আমার কিছুদিন ফুরিয়ে গেছিলো আর কি, আনা হয় নাই। সবসময় আনতেও পারা যায় না, কারণ দোকান যেতে হয় তারপরে আনা হয় এই আর কি। তো এই আলসামির কারণে আর কি আনা হয় না। মাঝে মাঝে হাতেও বানাই, সব কিছু করি, মানে সবভাবেই খাই আর কি। সকালের নাস্তাগুলো হাতেও বানাই, ফ্রোজেন রুটিও কিনি, অনেক সময় হোটেল থেকেও কিনে আনি। কারণ সকালবেলা মানে এটা একটু অভ্যাস আর কি, ভাত না খায় অনেকে, খায় ভাত অনেকে খায় না। তো আমরা যেহেতু রুটিটাই বেশি খাই এই জন্য অভ্যাসটা আর কি ফিরে গেছে, সকালবেলা খেতে পারি না আর কি ভাতগুলা, তো এই রুটিগুলাই খাই এই আর কি। তো আমার শাশুড়ি আবার সবসময় এমনি তো আগের দিনের মানুষ, ওনারা খুব ভালো লাগে ভাত, উনি ভাতই খায় বেশি, রুটি খুব কম খায়, মাঝে মধ্যে খায় আর কি। তো আমি ফ্রোজেন রুটিটা এখন ভাজবো চুলায়, আর মাংসটা পানি দিয়ে বসাই দিছে, একটু তেল দিয়ে নেই আর কি। অনেকে একটা ফ্যামিলিতে তো অনেকগুলো লোক থাকি আমরা, তো কেউ আবার আছে যে তেল ছাড়াও খায়, আবার কেউ আছে তেল দিয়েও খায়। তো এই জন্য আর কি তেলটা দিছি। এখন কিছু রুটি ভাজা হইব তেল দিয়ে। আর এই হচ্ছে এই যে রুটিটা ছিঁড়ে নিছে, দেখেন দেশীয় পরোটা প্রিমিয়াম। এই পরোটাটা এটাই খাই বেশি, অন্য কোম্পানিরগুলা খাই না, তেমন ভালো লাগে না। আনছিলাম অন্য কোম্পানিরও, সেই ভিডিও আমার দেওয়া আছে, আপনাদের দেখাইছিলাম যে কী কোম্পানির এর আগে আনছিল। তো আপনারা একটু যাবেন, কষ্ট করে আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকলে আমি আশা করি আপনাদের সব ভিডিওগুলাই মানে মোটামুটি ভালো লাগবে এই আর কি। হ্যাঁ, আমার এর আগে পরে যে আমি ভিডিওগুলো দিয়েছি সেগুলোর মধ্যে আমার দেওয়া আছে আর কি। এই তো কেন অনেকে আছে না, এই দেখেন ওনারা খুব সুন্দর করে যে মানে এইগুলো করে আর কি। এই তো দেখছেন কীরকম। এটা কিন্তু এই ফ্রোজেন রুটিটার নিয়ম হচ্ছে কি, মানে একদম বরফ থাকা অবস্থায় আর কি দিবেন, একদম বরফ থাকা অবস্থায় রুটিটা ফ্রাই প্যানে বসাইবেন, তো দেখবেন যে আপনার রুটি খুব সুন্দর হয়ে ভাজা হবে। আর একটু জালটা একটু বাড়িয়ে নেবেন আর কি, তাহলে একটু যখন আবার হয়ে যাবে তখন আবার জাল একটু কমিয়ে তারপরে উল্টা পাল্টা করে তারপর নামিয়ে নেবেন এই আর কি। তো এটা যারা খান তারা বুঝেন এই, আর যারা ভাবতেছেন যে রুটিটা আসলে খেয়ে দেখি, হ্যাঁ আমার ভিডিওটা দেখে, তারা তাদের জন্য আর কি এই টিপসটা বললাম আর কি।
রুটিটা খেয়ে দেখেন ভালো লাগবে, আপনারা এনে দেখেন। আর যারা খান তাদের জন্য না, যারা না খান তাদের জন্য আর কি বলতেছি যে আশা যদি করেন যে না দেখি তো এই রুটিটা খেয়ে কেমন লাগে, তো এনে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে, খারাপ লাগে না রুটিটা। তো এই দেখেন সুন্দর করে ভাজা হচ্ছে, সুন্দর করে রুটিটা একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে খেতে অনেক।
আর নাই তো গোস্ত। আইলো আইলো। এই হুমারা আরো গোস্ত খাইবো।
তো এই যে এরকম একটা একটা করে সবগুলো রুটি, একটা একটা করে রুটি সবগুলো এইভাবে ভাজবো, ভাজা হবে সুন্দর করে সবগুলো রুটি ভাজা হয়ে যাবে। বেশি বেশি ভাজবো না, কারণ এখনও অনেকে ঘুমিয়ে আছে। আর যারা যারা ঘুম থেকে উঠছে ওরা সবাই খাবে আর কি। তো এখনও কেউ কেউ ঘুমিয়ে আছে। তো এইভাবে সুন্দর করে সুন্দর করে সবগুলো রুটি সুন্দর করে সবাই ভেজে নেবেন, দেখবেন এই রুটিটার স্বাদ একটা অন্যরকম। তো এদিকে আমার এই যে মাংসটা সুন্দর করে হয়ে গেছে, যেহেতু রুটি দিয়ে খাবে। আর এই যে রুটি ভাজছি, সবগুলো আর কি ভাজি নাই, যে কয়জন আমরা উঠছি সকালবেলা তারাই খাবো। আলু ভাজিটাও হয়ে গেছে। তো এই যে দেখেন আমার রোদ, তো সকালবেলা রোদগুলা অনেক সুন্দর। তো এদিকে সকালবেলা শিউলি ফুলগুলা গাছ থেকে এই যে কি সুন্দর সবগুলা উঠানের মধ্যে পড়ে আছে শিউলিগুলা, সেগুলা বাচ্চারা টোকায় টোকায় এই যে এখানে খেলতেছে আমার বাড়ির সব বাচ্চারা। এই হলো আমাদের বাড়ির মানে পরিবেশগুলো আমাদের এখানকার। হ্যাঁ, এভাবেই বাচ্চারা খেলাধুলা করে। আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আমাকে ভালোবেসে একটি লাইক সাবস্ক্রাইব দিয়েন, আর আমার পাশে সবসময় থাকবেন। আমি সবসময় আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাব। হ্যাঁ, তো এখানে যে সব বাচ্চারা খেলাধুলা করতেছে সুন্দর করে। হ্যাঁ, এই হলো আমাদের অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে আমার বাগানের কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে যে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় চেষ্টা করবো আপনাদের মনের মতো করে ভিডিও দেওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো এরকমই।
আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সত্যি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বন্ধু বান্ধবী যারা আছে আত্মীয় স্বজন তাদের মাঝে একটু শেয়ার করে দিবেন। এদিকে আমার শাশুড়ি মাংসগুলো সবগুলো এখন কুটে ফ্রিজে রাখবে, আর আমার যতটুকু রান্না করা সকালবেলা রান্না করে নিছি। এই আর কি সারাদিনের ভিডিও।